OperationCleanDown, শেখ হাসিনার ভয়ঙ্কর ঘোষণা, নিজের দলের ঘরেই আগুন, চোখের সামনে দেশের রাজনীতি রক্তাক্ত, মাস্তানদের দাপটে সাধারণ মানুষ অসহায়। তখন এক নারী বলেন, আমার দলের হলেও অপরাধী কাউকে ছাড় দেওয়া হবে না। এই ঘোষণা কাঁপিয়ে দেয় পুরো দেশ। এটাই ছিল অপারেশন ক্লিনডাউন। শেখ হাসিনা যখন নিজের দলের মাস্তানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, তখনই শুরু হলো ভয়ঙ্কর অধ্যায়। 2001 সালের নির্বাচনের ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ শুধু বিরোধী দল ছিল না, চারদিক থেকে ছিল চাপে। রাজপথে হটগোলা, সমাজের অপরাধে ছড়াছড়ি, আর নিজের দলের কিছু নেতা তো হয়ে উঠেছিল খাঁটি মাস্তান। রাজনীতির নামে এলাকার দখল, চাঁদাবাজি, টাসের রাজত্ব। এমন অবস্থায় অনেকেই ভাবেননি শেখ হাসিনা একদিন নিজেই ঝাঁপিয়ে পড়বেন সেই অন্ধকারে। শেখ হাসিনা হঠাৎ বলেন, আমাদের দলের মাঝেও যদি কেউ সন্ত্রাসে জড়িত থাকে তাকেও ছাড় দেওয়া হবে না। এই ঘোষণা শুধু প্রতিশ্রুতি ছিল না, ছিল এক ধরনের ভয়াবহ সংকেত। পিছনের দরজা থেকে শুরু হয় অভিযান, যার নাম হয় অপারেশন ক্লিনডাউন। সেই সময় অনেকেই প্রভাবশালী নেতার নাম আসতে থাকে, যুবলীগ, ছাত্রলীগ, যারা দিনের বেলায় নেত্রীর নামে স্লোগান দিত, তারা রাত নামলেই এলাকার মাস্তান হয়ে উঠত। হাসিনা বুঝে ফেলছিলেন নিজ ঘরে না পরিষ্কার করলে জনগণের বিশ্বাস পাওয়া যাবে না। এই অভিযান কাদের বিরুদ্ধে ছিল? এটা ছিল সেই সব নেতাদের বিরুদ্ধে যারা পেছনে টাকা, অস্ত্রের চাঁদাবাজিতে এক একজন গডফাদার হয়ে উঠেছিল। নিজের পরিচয় দিত হাসিনার লোক বলে, অথচ এলাকায় ছিল আতঙ্কের নাম। শেখ হাসিনা এই লোকদের নামে তালিকায় তৈরি করালেন, এমনকি দলের ভেতরে কিছু হেভিওয়েট নেতাও ছিল নজরদারিতে। অনেকেই তখন বলেছিল, শেখ হাসিনা তো নিজের দলের মাফিয়াদের ঘাড়ে ধরিয়ে দিচ্ছে। দিনে নেত্রী নেত্রী বলে যারা পেছনে ঘুরতো, রাতে তাদের মোবাইল বন্ধ, কেউ হঠাৎ গা ঢাকা দিচ্ছে, কেউ আবার বিদেশে পালিয়ে যেতে চাচ্ছে। একজন এলাকার নেতা নাকি বলছিল, আফা যদি এখনই ক্ষমতায় আসতো আমি 100 গুলি খেতাম। মানুষ তখন অবাক, এমন তো দেখিনি কখনো, নিজের ঘরের বিষ ফেলে দিচ্ছে হাসিনা। এই কথাগুলো প্রতিধ্বনি চলছিল পাড়ায় পাড়ার। এবার বুঝি সত্যি অভিযান শুরু হচ্ছে, এটা নাটক না ভাই, এবার তো গা চমচমে ব্যাপার। তবে সবাই যে বাহবা দিচ্ছে তাও নয়, অনেকে বলছে এটা আসলে দলের ভেতরের ক্ষমতার রাজনীতির ফল, যাদের দরকার ছিল না তাদের সরিয়ে দেওয়ার কৌশল। আবার কেউ বলছে শেখ হাসিনা অন্তত নিজ ঘর থেকেই শুরু করার সাহস দেখিয়েছে, সেটা তো কেউ করে না। তাই এই অভিযান হয়ে দাঁড়ায় একদিকে সাহসের গল্প, আরেকদিকে বিতর্কের আগুন। অপারেশন ক্লিনডাউন এরপর অনেকে আলোচিত মুখ হারিয়ে গেল, কিছু নেতা আবার আত্মগোপন করলো, কেউ কেউ দল থেকে বাদ পড়ল। অপরাধ কিছুটা কমলেও এটা স্থায়ী হয়নি। বিশ্লেষক বলছে, রাজনীতিতে যদি অপরাধ ঢুকে যায়, শুধু অভিযান দিয়ে কিছু হয় না, দরকার আদর্শ জবানবন্দিহীনতা। তবে শেখ হাসিনা তখন একটা বার্তা দিয়েছিলেন, আইন সবার জন্য সমান, দল দেখে না, অপরাধ দেখব। আজকের দিনে দাঁড়িয়ে আপনি কি মনে করেন, এটা কি ছিল এক সাহসী নেত্রীর গল্প, নাকি একটা সুলতুল রাজনীতির চাল? এই অভিযানের নাম অপারেশন ক্লিনডাউন, কিন্তু প্রশ্ন থেকে যায়, সত্যিই কি ঘরটা ক্লিন হয়েছিল, না শুধু ঝাড়ুর আওয়াজ উঠেছিল? কমেন্টে লিখে জানান, আপনি প্রধানমন্ত্রী হলে নিজের দলের অপরাধীদের ধরতেন, সাহস দেখাতেন, না চুপ করে থাকতেন? এরকম সাহসী রাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক, শেয়ার আর কমেন্ট আপনার মতামত জানান।